স্ট্রিট ফুড কার না ভালো লাগে, আর সেটা যদি হয় ফাস্ট ফুডের মতো খাবার তাহলে তো কথাই নেই। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
দেখো না, এখানে বার্গার পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, ফাস্ট ফুড সব কিছুই পাওয়া যায়। তাই হ্যান্ড গ্লাভস দিয়ে খাইতে হবে, হাতে তো অনেক ময়লা থাকে। সুন্দর না?
এই জিনিসটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, কারণ হাতে অনেক সময় অনেক ময়লাই লেগে থাকে। এখানে খাবার খেলে শুধু খাবারটাই পেটে যাবে, কোনো জার্ম বা ময়লা যাওয়ার কোনো চান্সই নেই। আমাদের অর্ডার ছিল হচ্ছে এই বার্গার, সেটা কিন্তু এসে পৌঁছেছে আমাদের কাছে খুব তাড়াতাড়ি। এখানে বসার সাথে সাথে হ্যান্ড গ্লাভস দিয়ে গেল, তার পাঁচ মিনিটের মাথায় খাবার। আর এই ফাস্ট ফুডগুলো তৈরি হচ্ছে এত সুন্দরভাবে, মাথায় ক্যাপ পরা, হাতে হ্যান্ড গ্লাভস দিয়ে খুব সুন্দরভাবে খাবারটা তৈরি করে পৌঁছে দিচ্ছে সবার কাছে।
আচ্ছা,
আমার যেহেতু বাবু আছে তাই আমি বাবুকে ধরে আছি, আর বাবুর বাবা আগে ট্রাই করছে আসলে কেমন। এর আগে আমরা রানার প্লাজার ফাস্ট ফুডে গিয়ে বার্গার ট্রাই করেছিলাম, আমার মোটেও ভালো লাগেনি, সেটা কিন্তু আমি এর আগের ব্লগেও বলেছি। আজকে দেখা যাক কতটা ভালো লাগে।
কলেজ ক্যাম্পাসের এই বার্গার তুমি তো প্রথমে ট্রাই করলা, বললা ভালো, এখন আমি ট্রাই করে দেখি যে আসলে কেমন। বিসমিল্লাহ।
কিন্তু এইখানে অনেস্টলি বলছি, বার্গার ট্রাই করার পরে আমার এত বেশি ভালো লেগেছে।
আসলে অনেক মজা।
বার্গারের দাম মাত্র পঞ্চাশ টাকা, অথচ যে ফিলটা পাচ্ছি আড়াইশো তিনশো টাকার বার্গারেও সেই ফিল নেই। এই ফাস্ট ফুডের ছোটো ছোটো দোকানগুলো কলেজ পড়ুয়া ছেলেদের।
প্রতিদিন বিকেলবেলা কলেজের স্টুডেন্ট আছে, আবার বাইরের মানুষও আছে, সবাই মিলে এখানে যে ফাস্টফুডের দোকানগুলো করছে। তো এত মানুষ, এত ভিড় যে সিরিয়াল দিয়ে খাতে হচ্ছে।
আমি কিন্তু খুবই মজা করে খাচ্ছি, এর আগে কখনো এভাবে ট্রাই করা হয়নি, এটাই ফার্স্ট টাইম।
আসলে অনেক মজা। আপনারা কিন্তু এখানে এসে ট্রাই করতে পারেন।
আমার মনে হয় আপনার টাকাটা বৃথা যাবে না, আর তাছাড়াও অনেক কম দামেই পাবেন এত মজার খাবার। এখানে আরও অনেক অনেক আইটেম আছে, অনেক ভেরিয়েশন আছে, যার যেটা খুশি সে সেটা খাইতে পারবে এবং খুব কম টাকার মধ্যে। আর ভাইয়াদের ব্যবহারও খুবই ভালো, খুবই অমায়িক, আমার ভীষণ ভালো লেগেছে। এই যে এখানে কত সুন্দর প্রসেসিং করে বার্গার তৈরি করা হচ্ছে, নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে আজিজুল হক কলেজের গেটে। ছোট ছোট ফাস্টফুডের দোকান কলেজের ছেলেপেলেরাই মেনটেন করছে। সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত এখানে তারা আছে।
আজকের বার্গারটা অনেক মজার ছিল। এই যে আজিজুল হক কলেজ ক্যাম্পাসের এখানে গেটের এখানেই পাওয়া যায়। বাড়ি যাচ্ছি।